চিলেকোঠার কলমে তোমাদের সবাইকে স্বাগত। আমি শ্রেয়সী। শুরু হচ্ছে প্রথম পর্ব। রনিতা মেঘনার ক্লাসমেট। কলেজেই বন্ধুত্ব হয় মেঘনার সাথে। একদিন রনিতার ফোনের গ্যালারি দেখতে দেখতে মেঘনা দেখে রনিতার দাদাকে। সেদিন সেইভাবে আর গুরুত্ব দেওয়া না হলেও কোথাও নিজের অজান্তেই মেঘনার মনে রনিতের ছবিটা থেকেই যায়। জীবনে প্রথমবার কাউকে ভালো লাগার যে অনুভূতি, সেটা মেঘনা অনুভব করে। মেঘনা জানত তাদের মতো রক্ষণশীল পরিবারে কাউকে ভালো লাগা বা ভালোবাসার কী পরিণতি হতে পারে, কিন্তু তারপরেও সে সব কিছু উপেক্ষা করে রনিতের প্রেমে পড়ে। একদিন রনিতার ফোন থেকে কিছু না বলেই সে রনিতের নাম্বার নেয় এবং রনিতকে মেসেজ করে বসে। আর এভাবেই বন্ধুত্ব হয় মেঘনা আর রনিতের। আর একটা সময় পরে সেই বন্ধুত্বই ভালোবাসায় পরিণত হয়। কলেজ ফাঁকি দিয়ে কখনো কখনো দেখা করা, গঙ্গার ঘাটে বসে গল্প করা বা একসাথে দাঁড়িয়ে ফুচকা খাওয়া, এই ছিল মেঘনার ভালোবাসার প্রকাশ। ওরা দুজনেই ঠিক করেছিল ওদের সম্পর্কের কথা এই মুহূর্তে কাউকেই জানাবে না। সম্পর্কের বয়স যত বাড়তে থাকে, নিত্য নতুন সমস্যাও আসতে থাকে। বাকি সম্পর্কের মতো এই সম্পর্কেও ঝগড়া, অভিমান, রাগ সবই ছিল। তবে মেঘনার আজকাল মনে হয় ঝগড়াটাই যেন বেশি হচ্ছে। সে যত চেষ্টা করছে রনিতের অভিমান ভাঙিয়ে ওকে কাছে টানতে, ততই যেন রনিত দূরে সরে যাচ্ছে। বড্ড ছোটোখাটো কারণে কথা বন্ধ হয়ে যায়। প্রথম দিকে যেটা একদিন বা দুদিনে মিটে যেত, এখন মাস কেটে গেলেও রনিত তার খোঁজ নেয় না। মেঘনা কাঁদতেও পারে না। একান্নবর্তী পরিবারে সময় নেই আলাদা করে তার নিজের জন্য। ভিতর ভিতর গুমড়ে মরে। বন্ধুদের বলতেও পারে না এই ভেবে যে ওরা কি ভাববে। এত বছর শুধু রনিত আর ওর চাওয়াতেই তো লুকিয়েছে সবার কাছে। পড়াশোনায় মন বসে না, সব সময় মনে ভেসে বেড়ায় রনিতের মুখটা। হঠাৎ করে কেন এত বদলে গেল ছেলেটা? রনিত বরাবরই জেদি আর একগুঁয়ে, এটা এত বছরে মেঘনাও বুঝেছে। তবে তার কাছে তো অন্যরকমই ছিল মানুষটা, তাকে বুঝতো, নয়তো এতগুলো বছর তো আর একসাথে কাটানো যায় না। 5 বছরের সম্পর্ক ওদের, তবে আজ কেন এমনটা হচ্ছে? নিজের দিক থেকে বারবার সে ক্ষমা চায়, কোনো ভুল ছাড়াই। রনিতকে মেসেজ করলে আর উত্তর আসে না। মেসেজটা দেখে, তবে রিপ্লাই আর সে করে না। ফোন করলে ফোন ধরে না, ফোন বেজে বেজে কেটে যায়। মেঘনা অবাক হয়।
মেঘনা তখনও বোঝেনি তাদের মধ্যেকার দূরত্বটা খুব তাড়াতাড়ি আরও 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 বেশি হয়ে যাচ্ছে, আর কখনোই হয়তো এই দূরত্ব মিটবে না। দিন হঠাৎ করেই তার আর রনিতের যোগাযোগ বন্ধ হয়ে গেছিল। বা হয়তো মেঘনা জানে, শুধু নিজেকে বোঝায় এই সবই হয়তো তার ভুল ধারণা ছিল। রনিতের তাকে এড়িয়ে চলার কারণ ছিল তার প্রাক্তন। তার প্রাক্তন আবার ফিরে এসেছিল রনিতের জীবনে, তাই এড়িয়ে গেছিল মেঘনাকে। বলতে পারিনি মেঘনাকে যে সে আর এই সম্পর্কটা রাখতে চায় না। কি করে বলতো? কোনো কারণ ছাড়া এইভাবে তো কাউকে ছেড়ে যাওয়া যায় না। তাই চুপচাপ সরে গেছিল মেঘনার জীবন থেকে। জানলায় হেলান দিয়ে পুরনো কথা ভাবতে ভাবতে হারিয়ে গেছিল মেঘনা। বাইরের ঝড়ের দাপট যে আজ তার মনেও ঝড় তুলেছে সেটা তখনও বুঝতে পারেনি সে। অফিস থেকে ফেরার সময় হঠাৎ করেই রনিত আর তার স্ত্রী নীলার সাথে দেখা। নীলা আর কেউ না, রনিতের সেই হারিয়ে যাওয়া প্রাক্তন যে আবার ফিরে এসেছিল মেঘনা আর রনিতের জীবনে আর ছারখার করে দিয়েছিল তাদের সম্পর্কটা। আজ সেই প্রাক্তনই তার বর্তমান স্ত্রী। আর মেঘনা, মেঘনা নিজেই আজ রনিতের প্রাক্তন হয়ে গেছে। সেই প্রাক্তন শব্দটা জুড়ে গেছে আর মেঘনার সাথে। এইভাবেই রোজ কত মেঘনার ভালোবাসা মুছে যায় বাস্তবতার রঙ্গমঞ্চে। কলমে শ্রেয়সী। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।